বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে রবি ঠাকুরের একটা কথা খুব মনে পড়ছে, চিরদিনের জন্য কেউই কারো নয়, সবই আসে সবই যায়। নিজের ফেরার সময় নির্ধারণ করে। বছর আসে বছর যায়, ভালো মন্দ মিশিয়েই রেখে যায় কিছু স্মৃতি। কেউ অল্প সময় থাকে, আবার কেউ অনেকটা বেশি সময় থাকে। শেষে মানুষ ও যায়, তার সম্পর্কও যায়, থেকে যায় শুধু অভ্যেস আর এক টুকরো নীরব শূন্যতা। সত্যি বলতে সময়, মানুষের স্মৃতি সবই হারিয়ে যায়, শুধু থেকে যায় তার কাটানো অভ্যাসগুলো। এগুলো মেনে নেওয়া ছাড়া আর কিছু করার থাকে না, কারণ এই আসা যাওয়ার মাঝেই যে জীবন, তা মেনে নিতেই তো হবে। মন ধীরে ধীরে শান্ত হয়ে যাবে, আর এটাই হলো জীবন, সব মেনে নিতে হবে।